হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানিক। নতুন নয়, ঠিক পুরাতন প্রোডাক্টেরই আপডেট প্রাইস যেহেতু, সেহেতু ভিডিওটি না করলেই নয়। অনেকে বলছেন যে ভাইয়া এফএনডির আমার মিনিমাম বাজেটের একটা স্পিকার লাগবে এবং সেটা যেন অবশ্যই বেস কোয়ালিটি ভালো হয়, সাউন্ড কোয়ালিটি ভালো হয়, সেটা যেন অবশ্যই ভালো থাকে। অর্থাৎ আপনি চাইলে কিন্তু এফএনডির যে কোনো প্রোডাক্ট নিয়ে খারাপ প্রতারিত হওয়ার কোনো সিস্টেম নেই। Because হচ্ছে এফএনডি কি করে, এফএনডি কোয়ালিটি মেনটেন করে, এফএনডি লংজিভিটি চিন্তা করে কোয়ালিটিটা সেভাবে মেনটেন করে তারা। হ্যাঁ, এখন আপনি একটা এফএনডির স্পিকার নিছেন, এফএনডি যদিও বাজেট বেশি এফএনডিতে, এফএনডির এই মানের বাজেটও মোটামুটি আপনার দেখা যায় পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে আপনাকে এই স্পিকারগুলো কিনতে হয়। সেহেতু দেখা যায় যে আসলে এরকম রেঞ্জের মধ্যে এফএনডির স্পিকার আপনি যখন নিতে যাবেন তখন আপনার দেখা যায় যে আপনাকে বাজেটটাও ঠিক ওরকম করা লাগে। সেহেতু দেখা যায় অবশ্যই তারা কোয়ালিটিটাও মেনটেন করে, যেহেতু সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে একটা স্পিকার নিচ্ছেন, এই মানের স্পিকারে বাজারে অনেক ভালো ভালো স্পিকার বা অনেক ভালো ভালো কোয়ালিটির আরও সাউন্ড বেশির স্পিকার পাওয়া যায়। ঠিক তারা সেক্ষেত্রে চিন্তা করে তারা কোয়ালিটি মেনটেন করে। সেক্ষেত্রে দেখা যায় যে কোয়ালিটি মেনটেন করতে গিয়ে প্রাইসটা আসলে একটু বেশি হয়ে যায়। তবে আপনারা চিন্তা ভাবনা করেই কিনবেন, যেহেতু এফএনডির প্রোডাক্ট অনেক ভালো জিনিস, অনেক ভালো প্রোডাক্ট। আমরা আজকে যে মডেলটি নিয়ে কথা বলবো এফএনডি, সেটা হচ্ছে গিয়ে এফ একশো চল্লিশ এক্স মডেলের এই স্পিকারটি নিয়ে কথা বলছি। এটার মোটামুটি আপনার বেস কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো স্পিকার। এবং এটার ওয়াটটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটার ওয়াটটা হচ্ছে গিয়ে আপনার থার্টি সেভেন ওয়াট, হ্যাঁ, সাড়ে তিন কেজি ওজনের একটি স্পিকার, থ্রি পয়েন্ট ফোর কেজি একটা ওজনের একটি স্পিকার। এই বাজেটের মধ্যে, এরকম বাজেটের মধ্যে এরকম স্পিকার আমার কাছে মনে হয় যে খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি বলতে পারেন, খুব চমৎকার নয়েস ইয়া কোয়ালিটি বলতে পারেন, বেস কোয়ালিটি বলতে পারেন। আপনার এখানে যে বেসগুলো রয়েছে, আমি আসলে প্রোডাক্ট যেহেতু আমার এর আগে রিভিউ রয়েছে, আমি স্পিকারটা খুলছি না এই জন্যে। এখানে যে স্পিকারগুলো রয়েছে, স্পিকারগুলো তিন ইঞ্চি এবং আর বেসটা হচ্ছে গিয়ে চার ইঞ্চি স্পিকার, হ্যাঁ, আর স্পিকার সাইজ হচ্ছে তিন ইঞ্চি স্পিকার। এবং এখানে যে ম্যাশগুলো রয়েছে, ম্যাশগুলো কিন্তু প্রত্যেকটা মেটাল বডির ম্যাশ, হ্যাঁ। আর উপরে যে এই বারটা রয়েছে এটা প্লাস্টিক বডির বার, আর বডিটা হচ্ছে উডেন বডি, সাবউফারের বডিটা হচ্ছে উডেন বডি। আর এগুলোর সাউন্ড মোটামুটি অনেক চমৎকার সাউন্ড কোয়ালিটি বলতে পারি। এগুলোর মোটামুটি প্রাইস আমি আপনাদেরকে বলে দিলাম, এটা প্রাইস বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে আপনি স্পিকারগুলো এক বছর ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা চাচ্ছেন স্পিকারটি আমাদের কাছ থেকে নেবে, আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে কি All In One Computer, আর রাজা রামমোহন মার্কেট, নিচতলা একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয়তলা, রংপুর। অথবা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।